জামালপুরের বকশীগঞ্জে আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা ও স্বল্প খরচে চোখের ছানি অপারেশন করা হয়েছে। ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল জামালপুর শাখা এর সার্বিক সহযোগিতায় রবিবার ৮ ডিসেম্বর বকশীগঞ্জ উপজেলা বগারচর ইউনিয়নের মধ্যে ঘাসিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সকাল ৯টা থেকে দুপুর ২টা পর্যন্ত এই কার্যক্রম পরিচালনা করা হয়। চক্ষু সেবা ক্যাম্প থেকে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন বকশীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ইলিয়াস শাহ।
দর্শক, আমি মোহাম্মদ ইলিয়াস শাহ, Bangla 52 news.com নবম প্রতিষ্ঠা বার্ষিকী ও বিজয়ের মাস উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বকশীগঞ্জ উপজেলার মধ্য ঘাসিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিনামূল্য চক্ষু সেবা এবং এখানে যে স্বল্প খরচে চক্ষু ছানির যে অপারেশন, এই আজকের এই মধ্য ঘাসিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লোকজন ইতিমধ্যে আজকে নয়টায় এই চক্ষু সেবা উদ্বোধন করা হয়েছে। এখানে কার্যক্রম চলমান রয়েছে। আমি এই চক্ষু সেবার যে আজকের যারা উদ্যোক্তা এবং আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের উদ্যোগে কিন্তু আজকের এই চক্ষু সেবা পরিচালিত হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি এই চক্ষু সেবার যে কার্যক্রম এখানে চলমান রয়েছে, আমি এই যে আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের যে বকশীগঞ্জ উপজেলার যে সম্মানিত উপদেষ্টা, আমি তার কাছ থেকে সংক্ষেপে এ বিষয়ে জানতে চাবো যে তাদের কার্যক্রম এবং ভবিষ্যতে তাদের কি ধরনের পরিকল্পনা রয়েছে।
Bangla 52 news.comকে আমাদের আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠন, আপনারা জানেন যে অতীতে বা বর্তমানেও রক্তদান কর্মসূচি আমাদের অব্যাহত রয়েছে। এর পাশাপাশি আমরা বৃক্ষরোপণ, অসহায়দের সহযোগিতা করা, বন্যা দুর্গতদের সহযোগিতা এবং আজকে আমরা এই মধ্য ঘাসিপাড়ায় ইস্পাহানি চক্ষু হাসপাতাল জামালপুরের আয়োজনে আমরা আজকে চক্ষু সেবা উদ্বোধন করলাম। আমরা আশা করি যে প্রতিটা ইউনিয়নে আগামীতে এই কার্যক্রম অব্যাহত হবে। আমি বাংলা নিউজ 52.comকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালকেও আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটা মহতি কাজে তারা সহযোগিতা করার জন্য।
এখানে স্বল্প মূল্যে চক্ষু সেবা এবং বিনামূল্যে চক্ষু সেবা এবং স্বল্প মূল্যে ছানি অপারেশন সহ অন্যান্য সেবা দিয়ে থাকবো, বাৎসরিক চিকিৎসা প্রদান করে থাকবো অত্র এলাকায়। আমরা হচ্ছে ইস্পাহানি ইসলামী চক্ষু হাসপাতালের বিভিন্ন কার্যক্রমের মাঝখানে এটা অন্যতম। এছাড়াও আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিনামূল্যে ছানি অপারেশন এবং অন্যান্য সেবাও দিয়ে থাকি। এর মধ্যে আজকে আমরা রোহানা ফাউন্ডেশন রক্ত সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দিচ্ছি এবং পরবর্তীতে আমরা ইনশাআল্লাহ ওনাদের মাধ্যমে আরো অনেক কিছু অত্র এলাকায় ওনাদের নেতৃত্বে এবং ওনাদের ডিরেকশনে সেভাবে আমরা কার্যক্রম পরিচালনা করবো এবং পরবর্তীতে আমরা এই কার্যক্রম অব্যাহত রাখবো।
আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠন এটি একটি সামাজিক সংগঠন। আমরা বিভিন্ন সামাজিক কাজগুলো করে থাকি, মানুষের সেবায় যতটুকু আমাদের সম্ভব এই সংগঠন করে থাকে। তারই ধারাবাহিকতায় আজকের এই আমাদের চক্ষু শিবির কার্যক্রম, বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা। আলো রক্তদান সংগঠন পূর্বেও এই ধরনের কাজগুলো করেছে, বিভিন্ন সামাজিক কাজ, এবং পরবর্তীতে ইনশাল্লাহ করবে। আমাদের সাথে কথা হয়েছে, পরবর্তীতে যতগুলো সম্ভব, যতগুলো মেডিকেল ক্যাম্প, ডেন্টাল ক্যাম্প থেকে শুরু করে আমরা যতগুলো কাজ করা সম্ভব আলো রক্তদান সংগঠন করবে ইনশাল্লাহ।
আলো স্বেচ্ছাসেবী রক্তদান সর্বদাই মানুষের সেবায় নিয়োজিত আছে, মানুষের সেবায় কাজ করে থাকে। তারই পরিপ্রেক্ষিতে আজকে চক্ষু শিবির আয়োজন করা হয়েছে, যে চক্ষু ক্যাম্প চলছে আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের উদ্যোগে। তো আমরা সবসময় আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের ভলান্টিয়াররা সবসময় মানুষের সেবায় যেভাবে কাজ করে যাচ্ছে, এভাবে সারা জীবন কাজ করে যাবে এবং মানুষের জন্য, মানুষের উপকারের জন্য, দেশ গঠনে, দেশ উন্নয়নে সর্বদা নিয়োজিত থাকবে আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠন।
সবাইকে বিজয়ের মাসের শুভেচ্ছা। আজকের যে ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল জামালপুর শাখার উদ্যোগে ঘাসিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে যে চক্ষু সেবাদান কর্মসূচি, এটা মূলত আয়োজক আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠন, এর উদ্যোগে চলছে চক্ষু ক্যাম্পিং। তো আপনারা আসুন, চক্ষু পরীক্ষা করুন, চক্ষুর যত্ন নিন। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই এমন একটা মহৎ, এমন একটা সুন্দর উদ্যোগ, যেটা একমাত্র আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের পক্ষে সম্ভব। তারা শুরু থেকে সকল সামাজিক কর্মকাণ্ড, উন্নয়নমূলক চিকিৎসা, বাল্যবিবাহ, রক্তদান এবং শেষ পর্যন্ত চক্ষু বিষয় তারা সর্বোপরি ভূমিকা পালন করতেছেন। আমাদের এই সংগঠনের সার্বিক সাফল্য কামনা করি আমি।
আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের উদ্যোগে আজকের এই চক্ষু সেবা, বিনামূল্যে চিকিৎসা সেবা, চক্ষু সেবা ক্যাম্পেইন, শুধু আমরা এই সংগঠনের মাধ্যমে চোখের পরীক্ষা এবং ছানি অপারেশন না, আমরা আরো বিভিন্ন স্বেচ্ছাসেবী কার্যক্রম পরিচালনা করে থাকি। বৃক্ষরোপণ কর্মসূচি, আরো বিভিন্ন কর্মসূচি আমরা এই সংগঠনের মাধ্যমে পালন করে থাকি।
তো আমরা আমাদের মেন হচ্ছে আমাদের রক্তদান কর্মসূচি। রক্তদান কর্মসূচি আমরা পালন করার চেষ্টা করি। আমরা পুরা বকশীগঞ্জ উপজেলা আমাদের 11টা ইউনিট, এরা মানে যথাসাধ্য চেষ্টা করে একটা ব্লাডের কল পাওয়ার পর রাতে, মানে যত রাতেই হোক আমরা ব্লাডগুলো কভার করার চেষ্টা করি। যে কোনো সময় আমরা সবকিছু এইগুলো কভার করার চেষ্টা করে আসছি। আমাদের সংগঠনের আপনাদের কাছে দোয়া চাই এটা যাতে আমরা আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
আসসালামু আলাইকুম। উপস্থিত এলাকাবাসী যারা চক্ষু সেবা নেবেন, ঘাসিরপাড়া প্রাইমারি স্কুলে আমরা সবাই সহযোগিতা করে এই সেবামূলক কাজ করতে যাচ্ছি। আর যারা জামালপুর থেকে ডাক্তার সাহেব আসছেন ওনাদের ধন্যবাদ আমাদের এই পাড়াগাঁয়ে চক্ষু সেবা দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি।
দর্শক, আজকে এই আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের উদ্যোগে এই মধ্য ঘাসিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা বিনামূল্যে চক্ষু সেবা এবং এখানে যে বিনামূল্যে স্বল্প খরচে যে চক্ষু ছানি অপারেশন, এই ক্যাম্পেইন থেকে আমরা আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের যে কর্মীদের সাথে কথা বলে জানতে পেরেছি, তারা এই চক্ষু সেবা, এই সামাজিক যে তাদের কর্মকাণ্ড, ধর্মীয় সভা এবং পাশাপাশি তারা বিনামূল্যে বিভিন্ন হসপিটালে এবং তারা রক্ত দিয়ে থাকেন, মুমূর্ষু রোগীদের তারা রক্ত দিয়ে থাকেন। তবে বকশীগঞ্জ উপজেলা আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের যে তাদের যে এই মহতী উদ্যোগ, তারা কিন্তু এই বকশীগঞ্জ উপজেলা এবং জেলা পর্যায়ে ছাড়াও কিন্তু তারা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা রক্ত দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, এখানকার যে যারা এই আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের কর্মী রয়েছেন, তারা আমরা তাদের কাছ থেকে ফোনে কথা বলে জানতে পেরেছি, তারা এই বকশীগঞ্জ উপজেলায় যে তাদের ইউনিট রয়েছে, আলো স্বেচ্ছাসেবীর যে বিভিন্ন ইউনিট রয়েছে, তারা কিন্তু বিভিন্ন এলাকায় অর্থাৎ 7টি ইউনিয়নে কিন্তু তারা এই কার্যক্রম পরিচালিত করে থাকে এবং বিভিন্ন সেবামূলক কার্যক্রম তারা পরিচালিত করে থাকে। এই ছিল সর্বশেষ আপডেট বকশীগঞ্জের মধ্য ঘাসিপাড়া আলো স্বেচ্ছাসেবী রক্তদান সংগঠনের উদ্যোগে এই বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প থেকে। আমি মোহাম্মদ ইলিয়াস শাহ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।